নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মঙ্গলবার, আজকে এগারোই ফেব্রুয়ারি এবং আগামীকাল বারোই ফেব্রুয়ারি বুধবার। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী দশ দিনের মধ্যে আবহাওয়াতে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো সর্বপ্রথম চলে এসেছি তাপমাত্রা নিয়ে। দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ার তাপমাত্রা রয়েছে প্রায় একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আজকের তুলনায় কিন্তু আগামীকাল আরও কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে এবং দক্ষিণ দিক থেকে কিন্তু হাওয়া বইতে শুরু করবে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জেলাগুলিতে এবং উত্তরবঙ্গ জেলাগুলিতে রয়েছে আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে এবং হাওয়া কিন্তু বইবে পশ্চিম দিক থেকে হালকা শীতল হাওয়া। তবে উত্তরবঙ্গের কিন্তু বিভিন্ন অংশে রয়েছে হালকা পাতলা শীতের সম্ভাবনা। এবং দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল রয়েছে কোন কোন জেলায় তীব্র কুয়াশার সতর্কতা। তো আমরা কুয়াশার আপডেট নিয়ে এগোচ্ছি। আগামীকাল রয়েছে কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের কলকাতা সহ সর্ব দক্ষিণবঙ্গে কিন্তু রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা। রয়েছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনা, রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরের সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে ঘন শিশিরপুঞ্জ কুয়াশা। এদিকে রয়েছে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে ঘন কুয়াশা। তার মধ্যে রয়েছে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, থানচি, কুতুবদিয়া, রাজধানী, কক্সবাজার এবং রয়েছে উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে রয়েছে কুয়াশার সম্ভাবনা। তার মধ্যে রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, এদিকে রয়েছে রংপুরের উত্তর বিভাগ, ঠাকুরগাঁও, এদিকে দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দার্জিলিং এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল ঘন কুয়াশার সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দিনে রয়েছে কীরকম আবহাওয়া এবং বঙ্গোপসাগরের উপরে নতুন করে নিম্নচাপের সিস্টেম রয়েছে কিনা তার বিষয়ে আমরা এগোচ্ছি। তো আমরা বৃষ্টি নিয়ে এগোচ্ছি। আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম থাকছে আবহাওয়া। তো আগামীকাল দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু সম্পূর্ণ আকাশ পরিষ্কারই থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এবং শিলচরের দিক থেকে কিন্তু হালকা মেঘপুঞ্জ কিন্তু মেঘাচ্ছন্ন বলয় এগিয়ে আসবে। এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন ঘন হতে শুরু করবে এবং যত বেলা এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি আসতে চলেছে। তো দেখতে পাচ্ছি আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, তবে হালকাই মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যে রয়েছে সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, এদিকে দেখতে পাচ্ছি কাকদ্বীপ, এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মতিরহাট এবং রয়েছে খুলনা, বরিশাল এবং ফেনী, ভোলা, সায়না দেখতে পাচ্ছি হালকা মেঘাচ্ছন্ন। তবে দুই বাংলা কিন্তু আর সর্বত্র পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে এবং যতই কিন্তু টাইম হচ্ছে আবহাওয়াতে কিন্তু বিরাট বড় কিন্তু পরিবর্তন লক্ষ্য করতে পারছি আমরা।
যেটা হচ্ছে আমরা উত্তরবঙ্গ বিভাগ থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ দুই বঙ্গের দিকে। আগামী দিনে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি। যেটা হচ্ছে আমরা শনিবার অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি যেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দক্ষিণা হাওয়া কিন্তু ধীরে ধীরে আরও কিন্তু বাড়তে শুরু করছে এবং বৃষ্টির মাত্রা কিন্তু ধীরে ধীরে আরও বাড়ছে। অর্থাৎ এই মাসের ঠিক শেষের দিক থেকেই শুরু হবে প্রবল দুর্যোগ, বজ্র বিদ্যুৎ সহ কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হবে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু রূপ নিচ্ছে প্রচণ্ড পরিমাণে ঘূর্ণায়ন বলয় অর্থাৎ গভীর নিম্নচাপ। তারই প্রভাবে রয়েছে দক্ষিণ ভারতের উপকূলে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।